কিছু বলতা না?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে যাচ্ছি ট্যুরে, ট্যুরের জন্য ব্যাগ গুছাচ্ছি। আমাদের প্ল্যান হচ্ছে আমরা কুয়াকাটা যাব। তো আমরা আজকে হচ্ছে যে এখান থেকে বের হব, বাসা থেকে একটু পরেই বের হব। তো আমরা লঞ্চে যাব কুয়াকাটা। তো আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করব। তো এখন আমি এই যে ব্যাগ প্যাক করতেছি, মানে আজকেই যাব, অলরেডি সাড়ে চারটা বেজে গেছে, আমি মাত্র ব্যাগ প্যাক করতেছি। বুঝতে পারছেন আমি কতটা অলস বা লেজি যাই বলতে পারেন, বা আমার জায়গা ব্যস্ততা থেকে আর কি। যাই হোক, এই তো ব্যাগটা গুছাচ্ছি এখন। হ্যাঁ, তো ভাবলাম যে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করি, যদিও আমি ওইরকম ব্লগ দেই না, কারণ হচ্ছে আমার টাইম হয় না ব্লগ দেওয়ার মতো, এই জন্য এরকমভাবে ব্লগ দেওয়া হয় না। তো ভাবলাম যেহেতু আজকে যাচ্ছি ট্যুরে, একটা ছোট করে একটা ব্লগ দিই, আর কুয়াকাটার ব্লগ আসবে আরও বেশি করে। তো আমাদের সাথে কারা কারা জয়েন হচ্ছে এটা দেখতে পারবেন হচ্ছে লঞ্চে যাওয়ার পরে। তো আমরা অনেকেই যাচ্ছি। এটা তো পরে আগে পড়া দরকার না, এটা পরে পড়া দরকার না, এটা তো আগেই পড়তে হবে।
নিচে তো
তো এই তো মোটামুটি আমার ব্যাগ গোছানো হয়ে গেছে।
গোলাপি রানী যাবে আজকে কুয়াকাটা। সব গোলাপি, জামা গোলাপি, শাড়িও নিচে গোলাপি।
তাই তো।
আচার আনবো না, কাটতে
রাতুল,
এই তোরা আচার খাওয়ার বয়স ওখানে।
হ্যালো হ্যালো
হাই, তোরা না আচার খাওয়ার বয়স, যার খাওয়ার বয়স।
হ্যালো, আমরা রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। আর এই যে আমার দেখেন সুন্দর ড্রেসটা পরে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে ড্রেসটা। কমেন্টে জানাবেন কেমন হয়েছে।
আবার রাউন্ড দাও, একটু পিছনে যাও।
হুম, আর পিছনে তো খাট।
হয়েছে।
আপনারা সবাই সুখে দেখেন এই যে এই বস্তি ইয়া টিয়া লইয়া।
আমাদের বাসার অবস্থা আজকে খুবই ঝাঁতা অবস্থা, এটা এটা আপনারা সবাই ইগনোর করবেন, কারণ আছে দুই রুমের জিনিস আজকে এক রুমে করতে হয়েছে, খুবই কষ্ট হয়েছে। এমনিতে হচ্ছে ব্যাগ গোছানো, তার উপর হচ্ছে এইগুলা করা একদম মানে প্যারার উপরে গেছে মোট কথা। তো এখনই বের হচ্ছি, চলেন আপনারা আমাদের সাথে আমাদের জার্নিতে, আর আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জার্নি যেন অনেক ভালো হয়, অনেক সুন্দরভাবে আমরা পৌঁছাতে পারি কুয়াকাটা গিয়ে। Tata, bye.
বাইরে যাই একটু, এটা ভিউ নিয়ে আসবো।
তাইলে তুমি আমগরেও নাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যেহেতু ভিডিও করতেছো আমাদেরকেও নাও। হ্যাঁ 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 হ্যাঁ।
কাটে যাইও না।
এই ওরা ওরা একটু দেখাও, ওরা একটু দেখাও। হ্যাঁ।
তো লঞ্চে চলে আসছি আমরা সবাই এখন। কি সাউন্ড বাইরের, এই সাউন্ডই তো ক্যাপচার করে সব পুরোটাই। এই ব্লগে হাই দিয়ে দাও। এ হচ্ছে জ্যোতি, সবাই চিনে রাখবেন ম্যাডাম জ্যোতি। আর ইনাকে চিনে রাখবেন, ইনি হচ্ছে আমাদের ইন্টারন্যাশনাল দুলাভাই, ইন্টারন্যাশনাল দুলাভাই। ভাইয়া হাই দিয়ে দেন, হাই। আমার আমার আমার
এই ক্যামেরাটা কার? সুন্দর ক্যামেরা। এই যে এই পাশ থেকে ছবি ভালো আসছে।
এই পাশে।
ব্লগটি এই পর্যন্তই। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।